দর্শক, একটা পেশেন্ট আমার বোয়ালখালী থেকে আসছে, সত্তর বছর। বলুন তো মা, আপনার ব্যথাটা কোথায়? কোমরে না?
কোমরে বেশি।
হুম। বেশিক্ষণ দাঁড়াইলে হাঁটলে ব্যথা কি বাড়ে?
বাড়ে।
ব্যথাটা পায়ের দিকে যায়?
পায়ে বেশি এখানে।
এখানে, হ্যাঁ, ঠিক আছে।
এখানে।
আর এমনি শুয়ে থাকলে একটু আরাম লাগে?
হুম।
ওকে দর্শক, এখন এই রোগীটা হচ্ছে কোমর ব্যথা রোগী। এটা মেকানিক্যাল না ইনফ্ল্যামেটরি পেইন আমরা বুঝে গেছি, এটা মেকানিক্যাল পেইন। এই বয়সে সাধারণত যেটা ব্যথা হয় সেটাতে আমরা পিএলআইডি অথবা লাম্বার অস্টিওআর্থ্রাইটিস বলে। লাম্বার এক্সট্রা বোন বের হয় হাড্ডি থেকে, আর ডিস্কটা বের হয়ে যায়, সেটা পিএলআইডি। দুইটাই গিয়ে ওনার ওই নার্ভে চাপ দিচ্ছে, ব্যথাটা পায়ের দিকে আসে। এটা ডেফিনিট আমরা কনফার্ম করব আমরা এমআরআই দিয়ে। এমআরআই আমার দরকার নাই, যেহেতু আমি বুঝে গেছি। আর যদি দেখি যে না, এক মাস দুই মাস তিন মাস ওনার ব্যথা কমতেছে, তখন আমরা এমআরআই করব, অন্য কোনো খারাপ রোগ আছে কিনা, বিশেষ করে টিবি বা ক্যান্সার হয়, অথবা অপারেশন লাগবে কিনা। তো আজকে এতটুকু আমরা হিস্ট্রি দেখে রোগীর এক্সামিন করে আমরা মোটামুটি কোমর ব্যথার কারণগুলো আমরা বুঝতে পারি। এত বেশি এক্সপেন্সিভ পরীক্ষা আমরা এখন না করলে পারবো। Thank you.